আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দীপা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওর শুরুতে সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আর এই রমজান মাসে আপনাদের সারাদিনের রোজার পরে ইফতারে মন প্রাণ জুড়ানো একটা রিফ্রেশিং একটা ড্রিঙ্কসের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা একটা মিক্সড ফ্রুটস জুসের রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে তরমুজটা মেন, তার সাথে আমি কিছু অন্য ফ্রুটসও অ্যাড করেছি। এটাতে যেটা হয়েছে যে এটা একটা মিক্সড ফ্রুট জুস হয়েছে, তো এটাতে আপনার অনেকগুলো ফ্রুটসের টেস্টই পাবেন। তো আর দেরি না করে চলুন আপনাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই কেমন করে আমি এই রেসিপিটা বানিয়েছি। ফার্স্টে একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি একটা 3 কেজির মাপের একটা তরমুজের আমি 4 ভাগের 1 ভাগ এখানে নিয়ে নিয়েছি। তার সাথে আমি 4টা স্ট্রবেরি নিয়েছি, কিছু সবুজ আঙ্গুর নিয়ে নিয়েছি, একটু অরেঞ্জ জুস দিয়েছি। এটা অপশনাল, অরেঞ্জ জুসটা থাকলে দিবেন, নাহলে শুধু লেবু দিলেও হবে। তারপরে এর মধ্যে আমি একটু কাগজি লেবু দিয়ে দিলাম। লেবুর রসটাতে একটা রিফ্রেশিং একটা ফ্লেভার চলে আসে। আর এই যে পুদিনাটা দেওয়া হচ্ছে, এই পুদিনাটা তো পুরা ড্রিঙ্কসের টেস্টটাই একদম চেঞ্জ করে দেয়, অনেক রিফ্রেশিং একটা ড্রিঙ্কস তৈরি করে দেয়। এর মধ্যে আমি কিছু বরফ কুচি দিয়ে দিলাম, আর এখানে 1 টেবিল চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম। চিনি এখানে 1 টেবিল চামচই লাগবে, যেহেতু আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করি নাই। এখানে আপনার কোনো পানি অ্যাড করতে হবে না এক্সট্রা, এর মধ্যে থেকেই একটু টাইম লাগবে, বাট একটু ধৈর্য ধরে যদি একটু ব্লেন্ড করেন কিছুক্ষণ, তাহলে দেখবেন একদম সুন্দর ব্লেন্ড হয়ে যাবে জুসটা, একদম সব ফ্রুটসগুলো একসাথে ব্লেন্ড হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর আমার ব্লেন্ডারটা অত পাওয়ারফুল না, তাই একটু সময় লেগেছে, বাট যাদের অনেক পাওয়ারফুল ব্লেন্ডার আছে বা জুসার আছে তাদেরটা অনেক জলদি হয়ে যাবে। এখন জুসটা আমি এরকম একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। খুব ভালোভাবে জুসটা ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নেওয়া হয়ে গেল জুসটা। এখন আমি এটা একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। এখানে 2 গ্লাস জুস হয়েছে। উপরে একটু পুদিনা পাতা দিয়ে আমি একটু গার্নিশ করে দিলাম। তো রেডি হয়ে গেল আমাদের তরমুজের রিফ্রেশিং জুসটা, একদম রেডি হয়ে গেল। এর মধ্যে অনেকগুলো ফ্রুটস অ্যাড করাতে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এত রিফ্রেশিং একটা ড্রিঙ্কস, এটা একবার খেলে আপনাদের প্রতিদিন ইফতারে এটাই চাইবে সবাই, বাসার ছোট বড় সবাই এটা চাইবে। তো আপনারাও দেরি না করে বানিয়ে ফেলুন এই রেসিপিটা।
আর আপনারা বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টসে আপনাদেরটা কেমন হয়েছে। আর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।